নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। কেন্দ্রীয় নেতৃত্ব দেওয়া সদস্যতা টার্গেট পূরণ করতে দেগঙ্গা বিধানসভার কোলসুর গ্রাম পঞ্চায়েত এলাকার সদস্যতা অভিযানে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। অভিনেতাকে দেখতে ভিড় জমায় গ্রামবাসীরা।
যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়।
দেগঙ্গা সদস্যতা অভিযানে মিঠুন চক্রবর্তী। কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া সদস্যতার টার্গেট পূরণ করতে দেগঙ্গা বিধানসভার কলসুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সদস্যতা অভিযানে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। অভিনেতাকে দেখতে ভিড় জমায় গ্রামবাসীরা। প্রায় 500 জন সদস্যতা গ্রহণ করেছে, এমনটাই বিজেপি নেতৃত্বের দাবি। অভিনেতা জানান, গতকাল থেকে তিনি বেরিয়েছেন সদস্যতা অভিযানে। মানুষের মধ্যে উৎসাহ রয়েছে, এটাই চাই। কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া টার্গেট আগামীতে পূরণ হবে। সবসময় টার্গেট একটু বেশি দেওয়া হয়। বাংলাদেশিদের কাছ থেকে ভারতীয় পাসপোর্ট চক্র উদ্ধার হচ্ছে, এর দায় সরকারের। জাল আধার পাসপোর্ট উদ্ধার, এটা আমি অনেক আগেই বলেছি। আমি অনেক আগেই বলেছি, যেটা হচ্ছে আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, একসাথে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, তা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এখনও অবধি তো আমি তো কাল থেকেই বেরিয়েছি, বা যতটুকু দেখছি খুব ভালো একটা উৎসাহ রয়েছে সবার মধ্যে। এটাই চাই সবাই বেরিয়ে আসুক, যতটা সম্ভব হোক। টার্গেট মানে একটা টার্গেট দেওয়া হয়, বেশি বেশি করেই দেওয়া হয়, এই নাকি ওইটা করো। আমরা যদি 12 বলি তো 10 হয়, অ্যাকচুয়ালি 10ই টার্গেট, সেইভাবে ভাবা হয়েছে। এইটা এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে।
শুরু হয়ে গেল বিশ্বভারতীর পৌষ উৎসব। ভোরে বৈতালিক সানায় আর সকাল হতেই ছাতিম তলায় উপাসনা। চিরাচরিত প্রথা মেনে এবারও আয়োজিত হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বিশ্বভারতীতে পৌষ উৎসব। ছাতিমতলায় উপাসনায় অংশ নিয়েছেন বিশ্বভারতীর উপাচার্য, আশ্রমিক ও ছাত্রছাত্রীরা।
ভালো, খুবই খুবই ভালো লাগছে যে আবার শান্তিনিকেতন আগের ছন্দে ফিরে এসেছে।
শুরু হয়ে গেল বিশ্বভারতীর পৌষ উৎসব। ভোরে বৈতালিক সানাই আর সকাল হতেই ছাতিমতলায় উপাসনা। চিরাচরিত প্রথা মেনে এবারও আয়োজিত হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথের স্মৃতির বিজড়িত বিশ্বভারতীতে পৌষ উৎসব। ছাতিমতলায় উপাসনায় অংশ নিয়েছেন বিশ্বভারতীর উপাচার্য, আশ্রমিক ও ছাত্রছাত্রীরা। রয়েছেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এদিকে 4 বছর পর ফের একবার বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্টের উদ্যোগে মেলার মাঠে আয়োজিত হচ্ছে পৌষ মেলা। প্রায় 1800টি স্টল থাকছে এবারের মেলায়।
আজকের কর্মসূচি যেমন ছিল সকাল 5:30টায় বৈতালিক, তারপর ছিল 6টায় সানাই, তারপরে এখানে বিশেষ উপাসনা 7:30টায়, তারপর তো এই তো এবার আমরা মেলা প্রাঙ্গণে গিয়ে আমাদের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীটা জাস্ট উদ্বোধন হবে।
শুধু বীরভূম জেলা প্রশাসন নয়, রাজ্য প্রশাসন থেকে এটা নির্দেশ এসছে যে আমাদের পৌষ মেলা প্রত্যেকবারে যে ধরনের মহিমা, যে ধরনের গুরুত্ব নিয়ে হয় সেভাবেই গুরুত্ব সহকারে দেখা হবে। আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ সবাই আমরা মিলেমিশেই বহুবার এখানে আলোচনা হয়েছে, সেই অনুযায়ী এখানে নিরাপত্তা এবং অন্যান্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সেভাবেই রাখা হয়।
181তম সাং বাৎসরিক উৎসব। এই উৎসবে গত বছর আমি এসেছিলাম, এবছরও এসেছি। এ এক অন্য অনুভূতি। এখানে এসে এই অনুষ্ঠানে যোগদান না করলে এটা বোঝা যাবে না। খুবই তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক, খুবই ভালো লাগছে এখানে এসে।
খুবই ভালো লাগছে। সকাল থেকে বৈতালিক হয়েছে 5:30টাতে, তারপরে বৈতালিকের পরে সানাই ছিল, তারপরে আবার এখন আমাদের ব্রহ্ম উপাসনা ছিল। ভালো, খুবই খুবই ভালো লাগছে যে আবার শান্তিনিকেতন আগের ছন্দে ফিরে এসছে। আর এই যে পৌষ মেলার যে ঐতিহ্য, আবার সেইভাবে ঐতিহ্যটা বয়ে চলবে, তো খুব ভালো লাগছে। শান্তিনিকেতনের একজন আশ্রমিক হয়ে এটা খুবই মানে আনন্দের যে আবার সেই আগের ছন্দে আমরা দেখতে পাচ্ছি, আমরা উপভোগ করতে পারছি।
সকালে তো প্রথমেই শুরু হয়েছে বৈতালিক দিয়ে, তারপর তো উপাসনা ছাতিমতলায় প্রোগ্রাম হলো, এরপর তো উদয়ন বাড়ির দিকে যাব।
এরপরে কি প্ল্যান আছে?
এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে মেলায় যাওয়ার প্ল্যান আছে।
বিগত 4 বছর পর এই উপাসনা গৃহে আবার বৈতালিক থেকে শুরু করে সব কিছু হলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা তো মানে খুবই ভালো লাগার একটা জায়গা বিশ্বভারতী বা শান্তিনিকেতনের প্রত্যেকটা মানুষের জন্য। তো তাই সেম আমার ক্ষেত্রেও তাই।
মর্নিং ওয়াকে বেরিয়ে বাঁকুড়ার খ্রিস্টান কলেজ মাঠে কয়েকজনকে হাস্য যোগচর্চা করতে দেখা গেল। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে জানান, হাসি দিয়ে দিন শুরু করলে সারাটা দিন স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানা চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দেওয়ায় হাসি হতে পারে।
মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের খ্রিস্টান কলেজ মাঠে, সেখানেই তারা হাস্য যোগ চর্চা করেন। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারাদিনটা স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হাসি হতে পারে বলে তিনি জানান। হাসির মধ্যে শারীরিক উপকারিতা, হার্টের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে হাসি। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য তাদের সাথে প্রত্যেকেই এই ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানান।
দারুণ, মেন্টাল ডিপ্রেশন সমস্ত কিছু কমে যাচ্ছে।
বাড়িতে গিয়ে খুব এনার্জি পাচ্ছি, নিজে হাসছি, সবাইকে হাসাতে ইচ্ছে করছে।
হাসি এমন একটা জায়গা যে যত বেশি হাসবেন শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, মানসিক প্রফুল্লতা আসবে এবং মানসিক প্রফুল্লতা থাকলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সক্রিয় ভাব এসে যায়। তাহলে হাসিটাকে প্রধান উপকরণ করে মূলত মানসিক স্বস্তিটা, সকালের দিনটা যদি শুরু করা যায় হাসি দিয়ে, তাহলে সারাদিন স্বস্তিতে থাকবে।
এবং মানসিক উৎকর্ষ বৃদ্ধি, শুধু শারীরিক উৎকর্ষ বৃদ্ধির দ্বারা শরীর সুস্বাস্থ্য রক্ষা করা সম্ভব নয়, এর জন্য মানসিক উৎকর্ষও দরকার। এই জন্যেই আমাদের এই হাসির আয়োজন। আমরা ফিজিক্যাল মানে বয়স অনুযায়ী যে যার নিজ মতো শারীরিক কসরত করার পরে আমরা এই হাস্য মধ্যে আমরা নিজেদের একটা উৎকর্ষ, মানসিক উৎকর্ষ বৃদ্ধি করি, একটা পরিবারের মতো সবাই একসাথে থাকি, আলাপ আলোচনা করি। এখনকার দিনের বিজ্ঞান বলছে যে বয়স্ক লোকদের একটু বেশি টকেটিভ হতে হবে, একটু হাসি খুশির মধ্যে থাকতে হবে। আমরা মাঠে প্রত্যহ দিনের শুরুটা এইভাবে হাসি হাসির মধ্য দিয়ে থাকতে চাই। এই উদ্দেশ্য লক্ষ্য নিয়েই আমরা এখানে সমবেত হই।
শারীরিক উপকার তো খুবই হচ্ছে, সবচেয়ে ভালো হচ্ছে হার্ট। হার্ট হচ্ছে, এটা হার্টকে স্টিমুলেট করছে। এক্সারসাইজ হারমোনাইজিং উইথ লাফ, দারুণ এক্সারসাইজ, হার্টের পক্ষে খুবই উপকারী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রকম একটা পলিউটেড অ্যাটমসফিয়ার সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে চলছে, তার ভিতরে আমরা যে একটা ফর্ম অফ রিল্যাক্সেশনের মধ্যে যাচ্ছি।
এবার বৃষ্টির সতর্কতা রাজ্যে রাজ্যে, বাদ নেই রাজধানী দিল্লিও। আবহাওয়া দপ্তর 21টি রাজ্যে বৃষ্টি, শৈত্যপ্রবাহ, তুষারপাত এবং কুয়াশার সতর্ক বার্তা দিয়েছে। ঘূর্ণবাতের পাশাপাশি সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে।
আসছে আবহাওয়ার খবরে। এবার বৃষ্টির সতর্কতা রাজ্যে রাজ্যে, বাদ নেই রাজধানী দিল্লিও। আবহাওয়া দপ্তর 21টি রাজ্যে বৃষ্টি, শৈত্যপ্রবাহ, তুষারপাত এবং কুয়াশার সতর্কবার্তা দিয়েছে। ঘূর্ণবার্তের পাশাপাশি সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে। 27 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে। পার্বত্য রাজ্যগুলিতে তুষারপাত হবে এবং সমতল রাজ্যগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এর কারণে গলিত ঠান্ডা দেখা যেতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদহ জেলাতে ঘন কুয়াশায় দৃশ্যমানতা নামবে 50 মিটারে। ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে উত্তরবঙ্গের 5 জেলা। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে বিরাজ করবে বলে আবহাওয়ার পূর্বাভাস।
প্রতি বছরের ন্যায় এবছরও পশ্চিম বর্ধমান জেলা শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের নারায়ণকুড়ি গ্রামে মা মথুরাচণ্ডীর পীঠস্থান বর্ষবিদায় আম জনতার বনভোজনের আগে সকলে মাতলেন বাড়ির আরাধ্য দেবতা গোপালের বনভোজনে। রবিবার নানা রকম পোশাকে রাজপুত্রের মতো সেজে গুজে আশেপাশের বিভিন্ন জেলা থেকে এই বনভোজনে হাজির হন 20টি গোপাল। এই উৎসবে প্রায় 8 থেকে 80 সকলেই ভিড় জমিয়েছেন।
শীতের মরশুম মানেই চারিদিকে বনভোজনের ঘনঘটা। তবে বর্ষা বিদায় আর বর্ষবরণের নানান অনুষ্ঠানে মেতে থাকেন আম জনতা। আর সেই সময় বাড়িতে আরাধ্য দেবতাকে রেখে যান সবাই বনভোজনে। তবে এবার তার একেবারে উল্টো চিত্র দেখা গেল। প্রতি বছরের মতো এবছরও পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের নারায়ণকুড়ি গ্রামের মা মথুরাচণ্ডী পীঠস্থানে বর্ষ বিদায়ে আম জনতার বনভোজনের আগে সকলে মাতলেন বাড়ির আরাধ্য দেবতা গোপালের বনভোজনে। রবিবার নানান রকম পোশাকে রাজপুত্রের মতো সেজে গুজে আশেপাশের বিভিন্ন জেলা থেকে এই বনভোজনে হাজির 20টি গোপাল। এই উৎসবে প্রায় 8 থেকে 80 সকলেই ভিড় জমিয়েছে। গোপালের বনভোজন উৎসবে পুরোহিত গোবিন্দ শর্মা জানান, আমরা লাড্ডু গোপালের সঙ্গে পিকনিক করব এবং আজ এখানে খাওয়া দাওয়ার সমস্ত আয়োজন করা হয়েছে, সাথে নাম কীর্তনেরও ব্যবস্থা রয়েছে।
के साथ पिकनिक मनाएंगे और हमारे यहाँ भोजन का भी व्यवस्था किया गया है और भजन कीर्तन भी सुनिए। सभी भक्त बहुत आनंदित हैं इस बात को लेकर के।
আমার গোপালকে নিয়ে আমি খুব আনন্দ। এই প্রথম আমাদের বছরের প্রথম থেকে মানে এই পিকনিক শুরু হচ্ছে গোপালকে নিয়ে, মানে এত খুশি হয়েছে আস্তে আস্তে, কিছু বলার নেই এতে।
আজকে আমরা খুব খুশি, রাধে রাধে। এত খুশি মানে বলার নেই। আমরা কখনোই ভাবতে পারিনি যে আজকে গোপালদেরকে নিয়ে আমরা আজ ষোলোনা কালী মন্দির ষোলোনা পুরাতন এগারা থেকে আমরা এসেছি, যে নদীর ধারে যেহেতু এই মথুরা চণ্ডীতে যে গোপালদেরকে নিয়ে আমরা পিকনিক করছি, মানে আমরা খুবই আনন্দ।
গোপালের এই বনভোজনে আয়োজন করা হয় নানান রকমের রকমারি পদ। একাধিক রান্নার পদে এই বনভোজনে মেতে ওঠেন ভক্তরা। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।